ভোর পাঁচটা পঁচিশের লোকাল। কর্মসূত্রে দীর্ঘ সতেরো বছর এই ট্রেনেই প্রতিদিন হাওড়া যান আনন্দ কর মহাশয়। একদম কাঁটায় কাঁটায় চারটে চল্লিশে ঘুম থেকে উঠে তড়িঘড়ি রেডি হয়েই বেরিয়ে পড়েন স্টেশনের উদ্দেশ্যে। মাঝে মধ্যেই নিজের সময়ানুবর্তিতায় মুগ্ধ হয়ে আয়নাতে নিজেই নিজেকে স্যালুট করেন। একদিন ভোরে ঘুম থেকে উঠে ভদ্রলোক দেখলেন পাঁচিল টপকে বাড়ির উঠোনে এসে দাঁড়িয়েছে সাক্ষাৎ এক চোর। দুজনেই দুজনকে মুখোমুখি দেখে থমকে যায় কিছুক্ষণ। তারপর আনন্দবাবু বলেন, তোমাকে যে একটা চড় মারব তারও সময় নাই, রোববার এসো ভাই, কথা হবে। অনুগল্প রুটিনসিদ্ধ, কলমে সুমন্ত চ্যাটার্জী, পাঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।